আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় দয়ালু। তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। তো আসলে খুবই দুঃখজনক ব্যাপার ভাই, এখন কি বলবো আমি বলতে পারতাছি না। তো কালকে একজন মেসেঞ্জারে নক দিয়েছে যে ফলো ব্যাক দেন। তো যাই হোক, ফলো এখন পর্যন্ত ব্যাক দেই নাই, সেটা আমি স্ক্রিনশট মেরে রেখে দিছি। আমি দেখি চেষ্টা করব আপনাদের মাঝে এখানে তুলে ধরার জন্য। সেটা হয়তো আপনারা ভাববেন যে আসলে সামাদ মিথ্যা কথা বলে। না ভাই, আমি মিথ্যা কথা বলি না ভাই। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সবসময় সঠিক কথা বলার জন্য, মিথ্যা কথা বলি না ভাই। তারপরেও মানুষ মনে করেন আমাকে নিয়ে মিথ্যা কথা বলে, তো যাই হোক বলুক, সমস্যা নেই। কিন্তু কথা হলো যে এই কথাটা বলা ঠিক হয় নাই কে ভাই। ভাই আপনাকে ফলো দিয়েছি, ফলো ব্যাক করুন, ফলো ব্যাক না করলে আনফলো করে দেব। তো সেটাও আমি আপনাদের স্ক্রিনশটটা দেখাবো। এই যে দেখেন, এই যে উপরে এই যে স্ক্রিনশট, আসলে না দিলে তো হয়তো আপনারা বুঝবেন না, আমার মেসেঞ্জারে দিয়েছে এটা, তো আমি সাথে সাথে স্ক্রিনশট মেরে থুয়ে দিছি। তো সেটাই বুঝলাম যে আসলে সারাদিন সবাই বলে যে আমি নতুনদেরকে খুঁজতেছি, সাপোর্ট করব সাপোর্ট করব, নতুনরা আমার ভিডিওতে একটা কমেন্ট করুন। ভাই নতুনরা কি এতই অবহেলিত, এতই অবহেলিত? <laughs> হাসিও লাগে, কষ্টও পায়। তো যাই হোক, কষ্ট পাওয়ারও বিষয়, হাসিরও বিষয়। তো আসলে এরকমভাবে বলাটা ঠিক হয় নাই ভাই। আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাকেও বলতেছি যে এইভাবে বলাটা ঠিক হয় নাই কে ভাইয়া, কারণ ফলো ব্যাক না দিলে আনফলো করে দিব। তো সারাটা দিন মানুষের ভিডিও দেখি, অন্যের ভিডিও দেখি ভাই, লাইক কমেন্ট করি, ইচ্ছা মতো লাইক কমেন্ট করি, নিজেই মনে করেন কমেন্ট ব্লক খাই, কমেন্ট ব্লক খাই, নিজেই কমেন্ট ব্লক খাই। তারপরেও মনে করেন মানুষের কি বলবো যে আসলে বিশ্বাস কি জিনিসটা নাই, বিশ্বাস উঠে গেছে। তো যাই হোক ভাই, আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা ভালোবাসা দিচ্ছেন, তাদেরকেও বলতেছি যে আসলে আপনারা যে ভালোবাসা দেন আলহামদুলিল্লাহ, কিন্তু তার মাঝে থেকেও কিছু কিছু কলেজার ভাইয়েরা, কিছু কিছু কলেজার বোনেরা এমন এমন কথা বলে, তখন আর মনে চায় না যে ফেসবুকে কাজ করি।
কারণ এসব কথা যদি আপনাকে বলে তখন আপনি কি করবেন? ফেসবুকে কাজ করতে মন চাবে না ভাই, আপনারও মন চাবে না, সেটা আমি জানি যে আপনারও ফেসবুকে কাজ করতে মন চাবে না। তো যাই হোক, আসলে এই কথা, কষ্টের কথাগুলোই আসলে বলার জন্য আজকে ভিডিওতে আসা। তো ভিডিওটা এখন পর্যন্ত যে দেখলেন বা যে দেখতেছেন তার জন্য রইল ভালোবাসা অবিরাম এবং বুক ভরা ভালোবাসা। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষ পর্যন্ত যে ভিডিওটা দেখলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে এক বুক ভালোবাসা রইল আপনার জন্য। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আপনার কাছ থেকে একটা শেয়ার চাই, ভিডিওটা ছড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব যে নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।